হাই গাইস, আজকে আমরা কোথায় আসছি সোনা? আমাকে কিরকম লাগতেছে সোনা?
এসে পাগলি পাগলি লাগতেছে।
কিসে গাই ইয়ে ফটো উঠে গেলাম, ইয়ে বলে টিকা টিকা দেখে ফটো উঠে ওই জন্য ইয়ে টিকা দে ফটো দিছে তুই। হ্যাঁ হ্যাঁ বলে। বাই।
নয়া ব্লগার ব্লগার সাথে দেখা হয়েছে গাইস।
এই যেটা এই কিন্তু সেই ফেমাস।
তোমার তো তোমার তোমার দর্শকগুলোকে বলো একটু আমাদের সেটাকে ফলো করার।
হ্যাঁ কি করব, সাবস্ক্রাইব করার জন্য।
পান খালুম পানি নেই।
সাইড সাইড গাড়ি। আমরা এখন যাব সবাই রিসোর্ট ঘুরতে। চলো গাইস, দেখো একে আনতে গেছে আর এদিকে সবাই চলে গেছে, আমরা দুইজন এখন যাইতেছি।
কোথায় যাইতেছি?
কোথায় আবার রিসোর্ট যাইতেছি
রিসোর্ট কোথায়? ও বাবা, ওটি আবার ইয়ে লাগিয়ে দিছে রে টাকা।
এদিকে। কি আইসো।
কত বড় আম গাছ রে বাপু।
একাই একাই বোর হচ্ছে, এই জন্য কুরকুরে খাচ্ছে। চলে আসছে আর প্রায় পাঁচটা পিস খাবেন। হ্যাঁ হ্যাঁ,
কি করলো?
নেতির মতন করে না বসে আছেন।
ওই আর্মি আসিল না অ্যাঙ্কর সঙ্গে, আরে অ্যাঙ্কর তারা হাসে। আমার দেখো কি হয়েছে রে, মা মা দেখো না স্টার, দেখো স্টার।
দেখিয়ে হাম হামাসি রিসোর্টে
মাসি
মাসি না, ওই যে বুড়িগুলা নিয়ে আসছি।
এটা ব্লগ বানাস তো
হুম, বুড়ি, এই যে বুড়ি চারটা, ওই বুড়ি, এই যে একটা বুড়ি, ওই যে একটা বুড়ি, ওই যে একটা বুড়ি, হ্যাঁ এই যে দুইজন, এই যে দুইজন, ই ই ই যে আমার ভ্যাসটা জ্বলতেছে। আর এদিকে সবাই বসে, এইদিকে একজন বসে, এদিকে ফটো ভালো নাও।
মোবাইল কি করবা দেখি শোনা।
হুম,
ও এত বড় হয়েছে, তাও আসেনি রে।
এখন আমরা সবাই সবার মতো বসে আছি, এই যে ওইদিকে সবাই ভিডিও বানাচ্ছে আর আমরা এদিকে রেস্ট করতেছি, হাঁপাই গেছি।
দাদা
কেমন লাগে তো চেটে আসিয়া? হুম।
বোরিং।
হাই গাইস, আজকে আমরা কোথায় আসছি সোনা? পার্কে আসছি। তোমাকে কেমন লাগতেছে পার্কে এসে? হ্যাঁ, কয়দিনে আসছো?
কদিন
আমাদের সাথে এসে কিরকম লাগতেছে? আমাকে কিরকম লাগতেছে সোনা?
এসে পাগলি পাগলি লাগতেছে।
কিসে শুনলেন কি কয়? দেখছো গাইস কি বললো, আমাকে পাগলি বলে, অ্যাকচুয়ালি নিজে পাগলি। কিন্তু
নিজে মালা পরে পাগলি লাগতেছে। মা, ও মা,
তোমাকে আমি সদাই কিনে দেবো না, তুমি আমাকে পাগলি বলছো।
মা,
ভিডিও না বানান মাসি।
সেই বানায় ও ভাইরাল নাকি সেটা হুম মোবাইল দিছি এসে ওর ফ্যান গুলা ও দিক নাই ইসেটা আছে না
এই জন্য দেখনি আসিয়ে শুরু করছে।
এই যে এখানে সবাই বসি বসি, এই যে এদিকে জামাই শাশুড়ি ফটো উঠতেছে,
বটপাকড়ি গাছটা ইমারে দি বাড়ি। তুই সাথে বল নাই তুই না ওটা
ভিডিও ভিডিও। হ্যাঁ, তোমার কনে নাম ওঠে
মুই এর মধ্যে নীল তোমার দুটো গেলে
হ্যাঁ
ভিডিও।
হুম,
মুই কে বাদ যাও
টিপসিস। হ্যাঁ গাই, ইয়ে ফটো উঠে করলুম, ইয়ে বলে টিকিয়া দেখায়, টিকিয়া দেখে ফটো উঠে, এই জন্য ইয়ে টিকিয়া দে, আজকে টিকিয়া দে ফটো তুলবো।
ও চলো বিক্রি চাইছে, বিক্রি চাইছে তো চোখলা
এগুলোর বাপের মতো
এখানে সেম কনি এখানে লোক নেই, মুখখানা চোখা করে তুলে মানে চোখা চোখা।
সেম। রাগ হয়ে। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে, তাই না ভাই? চলো। কইতে মা কত সুপারি দানা আর জল দেয়। এখন আমরা এক্সিট নিচ্ছি এখান থেকে, তাই না অঙ্কুশ? কেমন লাগলো, কেমন এনজয় করলি বল তুই?
ভালো।
Bye bye guys. আর ওইদিকে সবাই পিছনে দেখো। Bye bye. ওর বেলুন ফাটাই দিছে, এখন কান্না করতেছে দেখো, দেখ আবার কান্না হয় কি।
ওরকম করা যায় না।
এই যে বেলুন ফাটাই দিছে, এখন কান্না কান্না করতেছে। আমি ভিডিও বানাচ্ছি তোমার। কাই ফাটাই দিছে তুই? হ্যাঁ হ্যাঁ বলে বেলুন ফাটাই দিছে আমার সোনা বকিটার।
No.
Two two two.
তোর পার্বতী দিদি স্কিনটা গ্লো করে।
হ্যাঁ দেখছুন দেখছুন। হ্যাঁ
আমার এত গল্প
সৌরভ, ও সৌরভ,
বন্দিতে আর চা খাওয়ার পাবো না।
বাই। কুচু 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 কুটু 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 কুটু।
আমাকে পাপড়িও চুল পেটে দেখলুম।
মাসি হাঁটাটা ওদি দেখা না যায়, অন্ধকার দেখা যায়। মাসি টাটা।
নে রে।
মরতাম না।
তুই করে বসিস, তুই এটা টেবিলে বস, মামারা দিবস,
হুম,
মামারা দিবস।
জাল খাবি না, মোক জাল খাবি না।
খালি কেচি দেবে।
হুম, এটা খয়া দিছি, ওদের ভিডিও কর।
পালা আছে না
হুম
দাঁড়া একটা জিনিস হ্যাঁ দেখা আরো।
খাবো না ভাত।
মেরা ভাই তো खाने वाला है।
মেরা ভাই তো।
মাগো আয়, এটা আয়,
সুজাই ভাত খাচ্ছি গাই সবাই বাড়িতে,
হুম
তারপরে আয় দৌড়া।
খালি না খালি
ডাল আছে,
মুই তিন ঘন্টা
নাবড়া আর ভাত।
নাবড়া আছে,
মুই তিন ঘন্টা ঘন্টা এটা আয়।
কাটা দিবি আমাকে, আমাকে ইয়া দিবি না, আশালা ঠুমা দিবি না।
ঝোল বানাও নাই,
আলু দেন নাই,
এদিকে কর, চৌড় বাগে কর,
মোক এমন থাল
ঝোল ঠোল নাই।
১ টাকা করলে হবে।
তুমি কেমন ডাল এসে কয় ঝোল করো নেই।
আমনে খা।
হয় না কখন হবে লাইলে দিয়ে খা, যেমন ঝোল ডাল না খাস। ইয়েও ডাল
খাইয়া দে
চিকেন লেগ পিস, দুটা লেগ আর পিস
polio piece.
খাই।
দিমু না। ইয়ে ভয় আমি না।
হয়েছে। Thank you, bye bye.